ছুটকি, তুমি যদি নিজের মুখে একটা গান গেয়ে শোনাতে পারো, এই ক্যাডবেরিটা তোমার।
ঠিক আছে। মুই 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 মুই। কই দাও দাও ভালো মা সোনা মা।
ছুটকি, তুমি যদি নিজের মুখে একটা গান গেয়ে শোনাতে পারো, তাহলে এই আইসক্রিম দুটো তোমার হয়ে যাবে।
ঠিক আছে। গরম লাগছে ভাই, মোটকা আইসক্রিম খেতে যাই, এসি ছাড়া শান্তি নাই, একটু আমদাল দাও খাই, স্নান করি বচপন বাট ইউটিউবে জেদি করি, এবার গাছ লাগাই। দাও দাও দেখি কি মজা সোনা মা ভালো মা।
না। এই ছুটকি, কি খাচ্ছিস?
ম্যাঙ্গো ফ্রুটি খাচ্ছি।
ম্যাঙ্গো ফুটি খাচ্ছ? আমাকে দেবে?
হ্যাঁ, তুমি খাবে?
হ্যাঁ, আমি খাবো।
ইয়ে নাও।
তুমি খাবে না?
আমি খাবো না, তুমি পুরোটা খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে। এই ছুটকি, আমাকে কি দিলিস? এটা তো হলদি জল, আমাকে বোকা বানালিস সে। ধর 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 ধর।